আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি মেয়েদের একটি জটিল রোগ নিয়ে আলোচনা করব। বিশেষ করে এই জটিল রোগ যদি হয় ছয় মাসের শিশু, মেয়ে শিশু বাচ্চা থেকে শুরু করে কৈশোর পেরোয়নি এমন যদি শিশু, এরকম বয়সের শিশু, বিশেষ করে মেয়ে শিশুর যদি এই সমস্যা থাকে, সাধারণত তার চেহারার লাবণ্যতা বলতে কিছুই থাকে না, শরীরে শক্তি বলতে কিছুই থাকে না এবং রোগা পটকা শরীর বিশিষ্ট হয়ে থাকে। আর তা হচ্ছে শ্বেতপ্রদর, সাদা স্রাব। তো বন্ধুরা, সাধারণত এটি ছয় মাসের বা ও একদম ভূমিষ্ঠ হওয়ার পর থেকেই শুরু করে এটি যে কোনো বয়সে গিয়ে হতে পারে, তবে সাধারণত বংশগতিক কারণেই এটি হয়ে থাকে। তো বন্ধুরা, সাধারণত যারা বুঝমান বয়স্ক মহিলাদের এটি হলে তারা নিজেদেরকে ভালোভাবে যত্ন নিতে পারে এবং অনেক ক্ষেত্রে বেশ তারা নিজেদেরকে যত্ন নিয়ে সুস্থ হয়ে উঠতে পারে। কিন্তু অল্প বয়সী মেয়েদের এটি হলে সাধারণত এটা তারা বুঝতেও পারে না এবং অনেক কষ্ট ভোগ করে থাকে। তো বন্ধুরা, প্রাইভেট অঙ্গে প্রচণ্ড রকমের অনেক সময় চুলকানিও হয়ে থাকে বা সাদা স্রাব নির্গত হতে হতে যেহেতু সে বুঝতে পারে না, ফলে সে যত্নও নিতে পারে না। তো বন্ধুরা, আমি আপনারা আমার হাতে যে ভেষজ দেখতে পাচ্ছেন এটি বট বৃক্ষের পাতা। তো বন্ধুরা, এই সাদা স্রাব নিরাময়ে এটি একটি মহা ভেষজ, মহা ঔষধ। তো বন্ধুরা, কিভাবে এটি সেবন করলে যে কোনো বয়সের মেয়েদের সাদা স্রাবজনিত সমস্যা একেবারে দূরীভূত হয়ে যায়, আমি সেটি বলে দিচ্ছি। তো বন্ধুরা, আধা চা চামচ পরিমাণ চিনির সাথে আধা চা চামচ পরিমাণ এই বট পাতার পাউডার এবং অশোকের পাউডার আধা চা চামচ পরিমাণ একত্রে মিশ্রণ করে চব্বিশ ঘন্টায় একবার এটি হালকা কুসুম কুসুম গরম পানির সাথে সেবন করলে এই সাদা স্রাব দূরীভূত হয়ে যাবে। বন্ধুরা, যদি অধিক পরিমাণে সাদা স্রাব নির্গত হতে থাকে তাহলে জগ ডুমুরের ছাল এক গ্রাম পরিমাণ এবং শিমুলের ছাল দুই গ্রাম পরিমাণ একত্রে মিশ্রণ করে সকালে খালি পেটে সেবন করলে এই সাদা স্রাব যে কোনো বয়সের হলে খুব দ্রুত নির্মূল হয়ে যাবে। বিশেষ করে অল্প বয়সী মেয়েদের এটি হলে খুব দ্রুত একেবারে আরোগ্য হয়ে যাবে। Please trust me, trust this herbs, depend on Allah, ইনশাল্লাহ উপকৃত হবেনই হবেন।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।